So hey what's up Bong family, welcome to my channel Bong Suman. Guys, video কথা দিয়েও কথা রাখতে পারছি না, তোমাদের কাছে বারবার হেরে যাচ্ছি আমি, সেই জন্য সরি। আজকে অনেকদিন পরে এরকম ভোরবেলা ইয়ার্ডে, মানে একটা টাইমে যখন ভিডিও শুরু করেছিলাম আমার বিয়ের আগে বা বিয়ের পরে, তো এরকম ভোরবেলা থেকে ইয়ার্ড থেকে হাঁটতে আসতাম বা দৌড়াতে আসতাম। যে টাইমে আমি ডাব্লিউবিপির এক্সাম দিয়েছিলাম সেই টাইমটায় পরীক্ষা দেওয়ার পরে, ঠিক আছে, তো রোজ দৌড়াতে আসতাম, মাঠে যেতাম, ইয়ার্ডে আসতাম। তো অনেক বছর পরে, এরকম প্রায় দু বছর তিন বছর পরে আবার ইয়ার্ডে আসলাম। তার পিছনে অনেক কারণ আছে। সেটা হচ্ছে কালকে রাত্রে বাড়ি এসেছি প্রায় দশটা সাড়ে দশটার মধ্যে বাড়ি চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, এগারোটা সাড়ে এগারোটা বাজে। দেন সারা রাত আমার ঘুম আসেনি, চেষ্টা করছি বাট ঘুম আসছে না, উল্টো পাল্টা স্বপ্ন দেখছি, মানে জেগে জেগে মাথায় উল্টো পাল্টা চিন্তা আসছে, খালি ঘুমাতে পারিনি। যেহেতু শরীরটা একটু খারাপ কয়েকদিন ধরে, একদিন কাজ করি একদিন কাজ করি না, রেস্ট নিই এরকমভাবে। তো রীতিমতো সারা রাত জায়গায় একটু টাইম কাটিয়ে তারপরে বাড়ি যাবো। সকালবেলা ইয়ার্ডের আর মরশুমটা হচ্ছে এরকম। এখন বাজে আড়াইটা, ঠিক আছে। আমি তাও চেষ্টা করলাম ঘুমানোর, এক থেকে দেড় ঘন্টা ঘুমিয়েছি, ঘুম ঠিকঠাক করে হচ্ছে না। তার মধ্যে এত ফোন এত ফোন ঢুকছে। হ্যাঁ, আজকে কাজে যেতে পারলাম না, হাফ বেলা ভাবছিলাম কাজ করবো, দেখা যাক এখন স্নান খাওয়া দাওয়া করে যদি যেতে পারি। হাফ বেলা কাজ করলেও দরকার আমার টাকা পয়সার খুব। এখন সবাইকে তো জানানো হয়নি, সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন পুজোর, দুর্গা পুজোর সবাইকে। আজকে হয়তো দ্বিতীয়া, ঠিক আছে। চলো, আমি তেল ফেল মাথা মাথায় দিয়েছি, দেখতে পাচ্ছ তেল গায়ে হাত পা দেওয়া হয়ে গেছে, এখন স্নান করতে যাবো। স্নান খাওয়া দাওয়া করে একদম মানে এখন আসলাম সেলুনে। সেলুনে এসে জাস্ট বসলাম, মানে শরীরটা এত খারাপ লাগছে কি বলবো, বলে বোঝাতে পারবো না। এখন মনে হচ্ছে দুর্বল। স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার মাথায় তেল টেল দিয়েছি, ঠিক আছে, দেখতে পাচ্ছি মাথায় তেল ফেল। তো যাই হোক, এখন মনে হচ্ছে ঘুমাই বাড়ি গিয়ে, ঠিক আছে, কিন্তু ইচ্ছা করছে না, সারা রাত ঘুমাইনি, এখন ঘুমাবো কখন উঠবো, বিকেলে অনেক কাজ আছে। তবে আজকে আবার ব্লগ শুরু করলাম, ব্লগটা করতে হবে কন্টিনিউ, অনেক চাপ। তারপরে সবাই পুজোয় ঘুরবে, আর এই বছর আমার তো ঘোরা হবে না, আগের বছরে ঘুরিনি প্রিয়জনের সাথে, তারপরে মেয়ে আছে, হবে না, কাজ করতে হবে। সবাই ঘুরবে, আমার ঘোরা হবে না, আগের বারও ঘুরিনি। <laughs> ছেলে মানুষ ভাই, যখন অনেক চাপ আসে না তখন কিছু কোনো কিছু তো সহ্য হয় না। এটা তো ছেলেদের জীবন, যেটা সবাই বোঝে না। ছেলেদের জীবন ছেলেরাই বোঝে, বাদ বাকি কেউ বোঝে না। যাই হোক বন্ধুগণ, এখন এসেছিলাম বনবিহারি কলোনি, তো এখন যাচ্ছি বাড়ির দিকে। কালকে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, শরীরটা কালকে প্রচন্ড খারাপ হয়েছিল পরে, ঠিক আছে। আর আজকে সকালবেলা সেম বিছানার থেকে উঠতে পারছি না, কিন্তু আজকে ঘুমাতে পেরেছি। আর কাজে বেরিয়েছিলাম প্রায় এগারোটার সময়, এখনো কাজ করছে অলরেডি। তো রাস্তা তো পুরো ফাঁকা, একদম রাস্তা পুরো ফাঁকা। আর বনগাঁর পুজো কিন্তু প্রচুর পরিমাণে সেই লেভেলে সেজে উঠেছে। দেখছি, দেখেও কিছু করার নেই, কারণ ঘুরতে পারবো না। সবাই প্রিয়জনের সাথে ঘুরবে, নতুন জামা প্যান্ট পরে, আর আমরা কাজ করবো। ছেলে মানুষের জীবন তো এটাই, তাই না? তো সার্ভিস লাগলে বলো, যারা যারা ভিডিওটা দেখছো, বনগাঁ পুজো দেখতে আসলে আমাকে কন্ট্যাক্ট করো আমার সাথে, ইনস্টাগ্রাম বা ফেসবুক, যেখানে মেসেজ যেখানে পারবে মেসেজ করো, আমি সার্ভিস দেবো, ফুল নাইট সার্ভিস দেবো, কোনো চাপ নেই।
So guys, মানে বুঝতে পারছো সারাদিন ভিডিও ঠিক করে কন্টিনিউ করতে পারি না। এখন রাত কটা বাজে? কটা? এখন বাজে সাড়ে বারোটা। তোমরা ভাবো সুমন দা যে ভিডিও দেয় না কেন কেন, ঠিক আছে? কথা হচ্ছে সারাদিন কাজের মধ্যে থেকে সময় পাই না, যেটুকু সময় পাই তার মধ্যে করি, এটা হচ্ছে আমার রিজন, আর কিছু না। এখন সাড়ে বারোটা বাজে, এখন আমি ভিডিও কন্টিনিউ করছি। বাড়িতে খাওয়া দাওয়া করে এসেছি, বাড়ি ঢুকেছি সাড়ে এগারোটার সময়। খাওয়া দাওয়া করে দাদার দাদা সেখানে চলে এসেছে, আর গোপাল মালি চলে এসেছে মুম্বাই ফেরত, সবাই বলে দুবাই ফেরত, দেশ ফেরত, আর হচ্ছে মুম্বাই ফেরত। বন্ধুগণ, আমাদের বনগাঁ দুর্গাপুজো এমন একটা ইমোশন না বনগাঁ মানুষের জন্য, এমন একটা আবেগ যে যেখানে থাকুক না কেন সে বনগাঁয় কিন্তু আসতে বাধ্য পুজোর সময়। বনগাঁয় পুজো কেউ মিস করে না। তবে আমি পরপর দু বছর মিস করেছি, তাও একবার আমি ছিলাম, একবার ছিলাম না। আর এই বছর থাকবো, বাট ঘুরতে পারবো না। তোমাদের আগেও বলেছি, সবার কিন্তু সমান যায় না। ওরা তুমি কি এবার ঘুরবা? তা বৌদি বৌদি এ কি সব বলছে, বলছে অন্য লোকের সাথে ঘুরতে হবে। নতুন বিয়ে করেছে, বছরখানিক হয়েছে, বলছে নতুন বিয়ে করে এখন কি লোক কাজ করবে এখানে, বুঝতে পারছো তো? তো এখন ঘুমানোর জন্য আমার বাড়ি থাকতে পারবো না, সেটা যেতে হবে আমার বন্ধুর বাড়িতে, বিশ্ব বাড়ি, কারণ আমার বাড়িতে আমার দিদি এসছে সেই কারণে, ঠিক আছে? এইটা হচ্ছে ব্যাপার। হলো আমার চুল কাটাই আছে, তাও মাঝখানে একদিন এসে একদম ফ্রেশ ট্রেশ হতে হবে। উফ, এখন বাজে রাত দুটো দশ। এখন বিশ্ব বাড়ি এসে অলমোস্ট শুয়ে পড়েছি। বিশ্ব দেখা দিকে ফোনে গেছে যাচ্ছে, পার্টনার ফোনে গেছে যাচ্ছে, দাঁড়া পড়ে গেছে। তো যাই হোক, ঘুমাতে হবে। পুজো ভালো করে কাটাও। আমি বিশ্ব বিশ্ব কেউ ঘুরতে পারি না, আমরা সব কাজের মধ্যে থেকে। ও থাকে রেস্টুরেন্টে, যেখানে আমি আগের বছর ছিলাম। আর এবার আমি <laughs> টোটো ম্যান, টোটোওয়ালা। সব টোটোওয়ালা সমান না, সব টোটোওয়ালা খারাপ না, সব টোটোওয়ালা খারাপ ড্রাইভ করে না, আমি অলমোস্ট ভালো ড্রাইভ করি, ঠিক আছে? তো চলো, গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে সকালে। এই ঘুমা ঘুমা করছে, এই ঋতু, বিশ্ব ওয়েটস ঋতু, ঠিক আছে, কথা বল। গুড নাইট সবাইকে, শুভ সকাল। আর আজকে চতুর্থী, সবাইকে চতুর্থীর অনেক শুভেচ্ছা রইলো, ঠিক আছে? রাত্রেও বলেছি, আবার বললাম। আর এদিকে দেখো ওয়েদার, গাড়ি নিয়ে বেরিয়েছি, বৃষ্টি এখানে ঝমঝমে বৃষ্টি হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? আর এখন কিন্তু এদিকে আবার বৃষ্টির থেকে রোদ উঠেছে, ঠিক আছে? উফ, একদম রোদ বৃষ্টি সব একসাথে হচ্ছিল। চলো কাজ বাজ করি। আহ ঘুম হচ্ছে না, ওই জন্য ঠিকঠাক করে ঘুমাতে পারছি না, কষ্ট। এটা কিন্তু একদম নীল দর্পণের পাশে, মানে জাগ্রত সংঘ ক্লাব, এই যে টাউন হল, একদম হেভি লাগছে, কিন্তু বৃষ্টি হয়ে একদম বারোটা বাজা দিচ্ছে মাঝে মধ্যে, ঠিক আছে?
আহ হেভি লাগছে। তো বন্ধু আজকে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে রাতের শহর, আমাদের বনগাঁ শহরে যেখানে যেখানে পুজো হচ্ছে সারা রাস্তা লাইটিং কিন্তু করেছে, দেখতেই পাচ্ছ অলমোস্ট। এটা কিন্তু আমরা যাচ্ছি চাপা বেড়ে, এটা হচ্ছে চাপা বেড়ে পার করছে এটা, ঠিক আছে। সারা রাস্তা ভাই পুরো লাইটিং দিয়ে ভরে দিয়েছে। কিন্তু আমার একটা জিনিস না খুব খারাপ লাগছিল, সেটা হচ্ছে সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে, সবাই বউ নিয়ে ঘুরছে, বাচ্চা নিয়ে ঘুরছে। আমার বউ বাচ্চা থাকার পরেও আমি কিন্তু ঘুরতে পারছি না, আমার খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছিল। আমার পিছনে যারা বসে আছে তারা পুরো ফ্যামিলি ধরে যাচ্ছে। মেন কথা আমি কাজ করবো বলে ওকে আসতে বারণ করছি, তুই মালদায় বসে ঘোর, এটা হচ্ছে মেন কারণ, বুঝলে। বলতে বলতে কিন্তু আমরা পথের সাথে ক্রস করলাম, আর সামনে কিন্তু এক মাইল পোস্ট, মানে সারাটি স্টল। আর এই লাইটিংটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর আমি বারবার করে একটা কথাই বলছি, কে কে বনগাঁ এসছো, কে কে আসোনি, তোমরা এখন ভিডিওটা দেখছো, এখন কিন্তু ষষ্ঠী চলছে, সবাইকে শুভ ষষ্ঠী জানাই। তোমরা ভিডিওটা দেখছো কালকে, সেজন্য ষষ্ঠী বলতে বাধ্য হলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, তারপর কি কি হয় দেখতে থাকো। বন্ধুগণ যেটুকু পারলাম শেয়ার করলাম। আর এখন তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তোমাদের এই জিনিসটা সিনেমাটিক শটে দেখা যাবে। আর এখন রাত্রিবেলা দেখছো কেমন চকচক করছে, দেখো। এটা হচ্ছে মতিগঞ্জে নেতাদেশের বাড়ির পাশেই, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ, তোমরা যারা যারা বনগাঁ ঘুরতে আসবে ভাবছো চলে আসো, আর যারা ভাবছো না তারা তা আমি বলবো ওটা ভুল ভাবছো, চলে আসো বনগাঁয়। বনগাঁয় না আসলে মজা হবে না। আর এটা কোনো কিন্তু অনুষ্ঠানের না, এটা জাস্ট এটা লজ, বিয়ে টিয়ে হচ্ছে বা কোনো অনুষ্ঠান হচ্ছে সেই কারণে। আর আমার সাথে কিন্তু অনেকদিন পরে আছে বিয়াই, তাই তো,
হুম।
প্রায় পাঁচ ছ মাস পরে। আর এই যে মতিগঞ্জে কিন্তু লাইট ফাইট দিয়ে সাজিয়েছে, দেখতে পাচ্ছ সামনে। এটা আমরা যাচ্ছি উল্টো সাইড, মানে আমরা গেছিলাম বাইক পাড়ায় ভাড়া নিয়ে, তো আমরা যাচ্ছি এখন মতিগঞ্জের দিকে। এখান থেকে মালিকের ভাড়া দিয়ে আসতে যাবো। আর এই কদিন মানে পুজোর কদিন আমি মালিকের বাড়িতে গাড়ি রাখছি না, আমার বাড়িতে রাখবো, ঠিক আছে। তো তোমরা যারা যারা বনগাঁ ঘুরতে আসবে বা বনগাঁ থেকে ভিডিওটা দেখছো, তো তোমরা যদি টোটো রিজার্ভ করতে হয় তো আমাকে বলো, অবশ্যই টোটো রিজার্ভ করতে হলে আমাকে এস এম এস করো বা ফোন করো, মেসেঞ্জার বা ইনস্টাগ্রামে ফোন করো ডাইরেক্ট, ঠিক আছে। তো আমি রিজার্ভ দেওয়ার জন্য রেডি আছি, কোনো ব্যাপার না, আমি সারা রাত রিজার্ভ দেবো, রিজার্ভ হোক ভাড়া হোক অবশ্যই। আমার টোটো লাগলে অবশ্যই ফোন করো, আমি আছি, তাই তো বিআই?
হ্যাঁ ঠিক, পারফেক্ট, হ্যাঁ ঠিক।
হ্যাঁ, আবার বলছি বিআই যখন বলেছি তাহলে কিন্তু ঠিক। ঠিক আছে, চলো কিন্তু আমরা মতিগঞ্জে চলে আসলাম। আর বনগাঁয় ধামাকাধার পুজো হচ্ছে, ঘুরতে হবে, এনজয় করতে হবে ভাই, মজা করতে হবে, ঝটপট চলে আসো। আজকে ব্লগ শেষ করতে করতে মানে আমার আজকে পঞ্চমী চলে এসেছে। আমি দ্বিতীয় না তৃতীয় থেকে শুরু করেছি, আমার খেয়াল নেই অতটা। যাই হোক, সবাইকে শুভ পঞ্চমী জানাই, সবাই ভালোভাবে দিনটা কাটাও আর মজা করো। আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণ take care, love you, bye.